যেই নারী ৬টি কাজ করবে তাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাদের মধ্যে আমরা সবাই দেখতে পাবো আমাদের মা, আমাদের বোন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, সবাই সবাইকে দেখতে পাবো। আমার মা বোনেরা গো, দিলটা নরম করে দিবেন, খুব খেয়াল করে শুনবেন। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য গেলেন। গিয়ে দেখেন গো মা, আমার নবীজি বসে বসে কেন জানি কান্না করতেছে, দাড়ি মুবারক হইতেছে, মুখ মুবারক হইতেছে, চোখ দিয়ে দু চোখ ভরে কান্না করতেছে। আমার নবীজি বসে বসে কান্না করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, জান আপনি কেন বসে বসে কান্না করতেছে, কি হয়েছে জানতে চাই। আমার নবী বললেন, ও ফাতেমা, আমি মিরাজে গিয়েছিলাম, জিব্রাইল আমাকে অনেক কিছু দেখিয়েছে, আমারে অনেকগুলো কথা বলেছে। ও ফাতেমা, আমি যখন জাহান্নামের মধ্যে গেলাম, আমি দেখতে পেলাম আমার উম্মতরা, তাদের মধ্যে অনেক নারী আছে যারা ৬টি কাজ করেছে দুনিয়াতে, তাদেরকে আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। তখন ফাতেমা বললেন, আব্বা জান গো, কি সেই ৬টি কাজ, যেই ৬টি কাজ করলে নারীরা জাহান্নামের মধ্যে যাবে, আপনি আমারে বলেন, আমি জানতে চাই। আমার নবীজি বললেন, ফাতেমা তাহলে শোনো, ১ নাম্বার, দুনিয়াতে যেই নারীরা চুল খোলা রেখে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, বেগানা পুরুষকে নিজের রূপ দেখিয়ে বেড়ায়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিয়ামতের দিন আগুনের সীসার উপর তাদেরকে ঝুলিয়ে রাখবে, নিচ থেকে আগুন জ্বালাইবে, সেই আগুনের তাপেতে মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। আমার মা জান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, সেই নারীরা না জেনে চুল খোলা রেখে বেড়ায়, যদি সে জানতে পারে এই কাজ করলে হয়তো পাপ হবে, জানার সত্ত্বেও যারা না জানার ভান করে মাথায় কাপড় রাখে না, রাস্তাঘাটে ঘুরে ফেরায়, আমার আল্লাহ তাদেরকে কখনোই মাফ করবেন না। আর যারা না জেনে ভুল করে তারা হয়তো আল্লাহর কাছে যদি মাফ চায়, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন। আমার নবীজি বললেন, ও ফাতেমা, আর 2 নাম্বার হলো যেই নারীরা দুনিয়াতে কোথায় কোথায় তার স্বামীকে খোঁটা দেয়, স্বামীর সাথে তর্ক করে, স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সাথে খারাপ কথা বলে, ওই স্বামী যদি ওই স্ত্রীর উপর নারাজ হয়, তাআলা তাদেরকেও জাহান্নাম বেছে দিবে। ফাতেমা বললেন, আব্বা জান, 3 নম্বরে কি? আমার নবীজি বললেন, 3 নম্বর হলো যেই নারীরা তার স্বামী থাকার পরেও পরকিয়া করে, তার স্বামী থাকার পরেও যারা পরকিয়া করে, যারা মেসেজ করে, মেসেঞ্জারে মেসেজ করে, তারা আমার আল্লাহ তাদেরকেও ওই জাহান্নাম বেছে দিবে। ও ফাতেমা, আরেকটা কথা শোনো, আমি যখন মিরাজে গিয়েছিলাম আমি দেখতে পেলাম কিছু মহিলাদের সামনে ভালো ভালো খাবার আছে, সুস্বাদু খাবার আছে, কিন্তু সেই মহিলা সেই খাবারগুলো খায় না, তারা পচা পোকা গন্ধ মাংসগুলো খাইতেছিল, এমনকি তাদের গা দিয়ে পোকা বের হচ্ছিল। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, জিব্রাইল রে, এই নারীরা কেন সুস্বাদু ভালো মাংস থুয়ে তারা কেন পচা মাংস খাইতেছে? জিব্রাইল বললেন, ও নবী, নবী গো, তারা পচা মাংস খাওয়ার কারণ হলো তাদেরকে দুনিয়ার স্বামী থাকার সত্ত্বেও তারা পরকীয়ায় লিপ্ত হয়েছিল, অন্য পুরুষের সাথে আড্ডা মেরেছিল, যার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তি দিয়েছে। আমার মা বোনেরা, কিন্তু এখনকার যুগে তো পরকীয়ার কোনো অভাব নাই, ঘরে ঘরে পরকীয়া হয়ে গেছে, ঘরে ঘরে পরকীয়ার কোনো অভাব নাই। যাদের স্বামী তাদের স্ত্রী সন্তানকে রেখে বিদেশ চলে যায়, সেই স্ত্রীরা স্বামীর টাকা মেরে অন্য পুরুষের সাথে চলে যায়, পরে কিন্তু ওই স্বামীর। আমার মা বোনেরা গো, ফাতেমা বললেন, আব্বা জান, এবার বলেন 4 নাম্বারটা কি? আমার নবী বললেন, ও ফাতেমা, দুনিয়াতে যেই নারীরা সুস্থ থাকার পরেও তারা অপবিত্র হওয়ার কথা বলে, তারা সঠিকভাবে নামাজ আদায় করে না, সঠিকভাবে নামাজ পড়ে না, তাদেরকেও আমার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বেছে দিবে। আর 5 নাম্বারে হলো যারা গীবত করে, মিথ্যা কথা বলে, হয়তোবা তিনজন নারী গল্প করতেছে, তাদের মধ্যে একজন নারী যখন উঠে যায়, তারা দুজন ওই নারীর জন্য সমালোচনা করে, তাদের নামে মিথ্যা মিথ্যা কথা বলে, খারাপ খারাপ কথা বলে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যেই নারীরা দুনিয়াতে মিথ্যা কথা বলবে, চুগলখড়ি করবে, অন্যের দোষ করবে, ওদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিহ্বায় পেরেক মেরে আগুনের সীসার উপর ঝুলিয়ে রাখবে। আর 6 নম্বরে হলো যেই নারীরা অন্যের সুখ দেখে হিংসা করবে, মনে অহংকার করে কথা বলবে না, আর হয়তোবা কেউ কারো উপকার করে খুঁটা দিবে, আমার আল্লাহ তাদেরকেও জাহান্নামকে বেছে দিবে। আমার মা বোনেরা গো, এই 6টি কাজ কেউ করবেন না, এই 6টি কাজ থেকে সবাই সাবধানে থাকবেন, কারণ এই 6টি কাজ যদি দুনিয়ার কোনো নারী করে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন। আমার মা বোনেরা, এইগুলো থেকে সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, নামাজ পড়ুন, রোজা করুন, স্বামীর খেদমত করুন, গীবত থেকে দূরে থাকুন, মিথ্যা থেকে দূরে থাকুন, সবাই পর্দা করে চলতে হবে, 5 ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে, স্বামীর সেবা করতে হবে, স্বামীর অনুগত করতে হবে, রমজান মাসে সিয়াম পালন করতে হবে। তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে বলা হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক।